গত ষোলোই জুন ক্যানিং পশ্চিম বিধানসভার শক্তিপল্লী গ্রামে চোদ্দ বছরের এক কিশোরীকে ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠেছে। অভিযোগ, পুলিশ ঘটনাটিকে বিষক্রিয়া বলে দাবি করছে। শনিবার ঘুটিয়ারি শরীফ পুলিশ ফাঁড়িতে গিয়ে কর্তব্যরত অফিসারদের সঙ্গে দেখা করেন বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি দোষীদের গ্রেপ্তারের দাবি জানান।
খাদ্যাভ্যাসের খাদ্যাভ্যাসের আছে, সেখানে বিষ বিষটা পাওয়া।
কোন বিষক্রিয়াতে ঠোঁটটা কেটে ঝোলে, এটা আমাকে একটু বলুন না।
ওটা তো এক্সপার্ট,
আমিও তো মোটামুটি পড়াশুনো করেছি, খুব যে আমি মানে অশিক্ষিত তা নয়।
ওটা ওটা যারা এক্সপার্ট আছেন বলতে পারবেন। এখন এই
এক্সপার্ট এক্সপার্টের এটা বলার কিছু নেই। মেয়েটির চেহারা দেখে খুব পরিষ্কার যে মেয়েটিকে ক্ষতবিক্ষত করে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি সেটা আমি বলতে পারবো না, কিন্তু মেয়েটিকে অত্যাচার করে খুন করা হয়েছে।
যেটা আমার
তার ধর্ষণ হয়েছে কি হয়নি I I don't know that. কিন্তু মেয়েটির সারা মুখে যে মানে নখের দাগ, গলাতে এগুলোতে যে নখের দাগ, গলাতে এইখানে পুরো যে রক্ত জমা দাগ, এবং সব থেকে হচ্ছে যে ঠোঁটটা কেটে ঝুলছে, এটা কোন বিষয় হয় আপনি আমাকে একটু বলুন।
যেটা ওটা তো পোস্টমর্টম ডাক্তার যিনি করেছেন,
শুনুন, এইগুলো আমাকে অন্তত বলবেন না, ঠিক আছে না? পোস্টমর্টম রিপোর্টে ডাক্তারবাবু কি বলেছেন, ফোরেন্সিক এক্সপার্ট কি বলেছেন, আমাদের অন্তত শেখাবেন না।
অ্যাকচুয়ালি মানে আমরা তো সায়েন্টিফিক ওয়েতে সব কিছু হচ্ছে, পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম
কিসের সাইন্টিফিক ওয়ে বলছেন?
ওইগুলো পোস্টমর্টম সাব ইন্সপেক্টর দিগন্ত মণ্ডল।
কিসের সাইন্টিফিক? আপনার নামটা কি? দিগন্ত মন্ডল। আর আপনি?
সুকুমার রুইদাস।
আচ্ছা, তো কিসের আপনি বলছেন ফোরেন্সিক রিপোর্টে?
আমাদের
কোন রিপোর্টের কথা বলছেন?
আমরা পোস্টমর্টমে যেগুলো পেয়েছি সেগুলো আমরা ফরেন্সিকে পাঠিয়েছি এক্সপার্টের এক্সপার্টের ওপিনিয়নের জন্য।
আমি বলছি তো আপনি আমাকে বলুন, আপনি আমাকে বলুন কোন বিষয়ে ঠোঁটটা কেটে ঝোলে?
ওটা তো আমরা বলতে পারবো না, ওগুলো তো যিনি এক্সপার্ট।
কেন বলতে পারবেন না? আপনি জীবনতলার ওসি, আপনি কেন বলতে পারবেন না? আপনার আন্ডারে কেস হয়েছে, কেন বলতে পারবেন না?
আপনার যেগুলো যেগুলো ম্যাডাম যেগুলো ইনজুরি মারা কাছে যেটা আছে পোস্টমর্টমে পোস্টমর্টমে যেগুলো পাওয়া গেছে সেগুলো আমরা স্পেসিফিক ওপিনিয়নের জন্য ফার্দার ওপিনিয়ন পাওয়ার ওপিনিয়নের জন্য আমরা সে কোয়ারিজ করেছি।
আপনারা আপনারা
সেক্ষেত্রে আমরা ভিসেরা সহ
আপনি একজন পুলিশ অফিসার, আপনাকে এখানে বেঙ্গলের জনতা বসিয়েছে, আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয় মানুষের বিষয়গুলো দেখার জন্য।
লাইভ হচ্ছে চ্যানেল।
আপনি কি এটা বলেই খালাস হয়ে যাবেন যে ফোরেন্সিক এক্সপার্ট বলেছে বিষ বিষক্রিয়া হয়েছে?
অবশ্যই আনুষঙ্গিক যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেগুলো অবশ্যই আমরা বিবেচনা করছি। আমরা প্রথম প্রথম থেকে
এখনো অব্দি একজনকেও আপনি অ্যারেস্ট করেননি।
লাইভ হচ্ছে, জ্যামার লাগানো নাকি?
যে প্রথম প্রথম দিন থেকে
হ্যাঁ, not a সিঙ্গেল লোককে আপনি অ্যারেস্ট করেননি।
যেগুলো ম্যাডাম আমাদের
চার পাঁচজন ওর বাড়ির পাশে দাঁড়িয়ে মদ খাচ্ছিল রেগুলার।
যেগুলো ম্যাডাম আমাদের
শুনুন শুনুন, আমার কথাটা শুনুন আপনি। ওর বাড়ির পাশে পাঁচ ছজন বারো জন মিলে মদ খায়,
ম্যাডাম
রাত্রি সাড়ে এগারোটা এগারোটা অব্দি ওর মা এসে খাবার দিয়ে গেছে, তখন অব্দি ঘটনা ঘটেনি।
ম্যাডাম ওই দিন
আপনি সিসিটিভি ক্যামেরা দেখেছেন?
ওই দিন রাত্রে থেকে
আপনি সিসিটিভি ক্যামেরা দেখেছেন?
যেটা পেয়েছি দেখেছি আমরা, তেমন কিছু পাওয়া যায়নি
তেমন পাওয়া যায়নি।
ম্যাডাম। যেটা ওই দিন রাত্রে কিছু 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 ব্যক্তির
মানে আপনি কি মনে করেন যে একটা মেয়ে দিনের পর দিন এইভাবে মেয়েরা ধর্ষিতা হবে আর আপনারা ফলস কেস সাজিয়ে তাকে ছাড়া করে দেবেন? হ্যাঁ,
ম্যাডাম ধর্ষণের কোনো কিছু এখনো আমাদের কিন্তু পোস্টমর্টমে কিন্তু কিছু পাওয়া যায়নি। ডাক্তার কিন্তু পিএম এবার ওই দিন ওই দিন রাত্রে
আমি ধর্ষণের মধ্যেই যাচ্ছি না আপনার কথা মতো। সারা শরীরে তার আঁচড়ের দাগ, তার ঠোঁটটা ঝুলছে, এটার আপনি এক্সপ্লেনেশন আমাকে দিন।
মানে যে ইনজুরিগুলো আছে সেগুলো যেটা স্পেসিফিক কোয়ারিজ আমরা করেছি, আমরা
করেছি মানে কার কাছে করেছেন?
পোস্টমর্টম ডক্টরের কাছে করেছি, তিনি করেছেন পোস্টমর্টম করেছেন তিনি যেগুলো ইনজুরিগুলো ইনজুরিগুলো পোস্টমর্টমে মেনশন করেছেন সেগুলো স্পেসিফিক কোয়ারিজ আমরা করেছি। কি কি কারণে কি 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 কারণে কি কারণে ইনজুরি কি কি কারণে সেগুলো স্পেসিফিক এখনো তেমন স্পেসিফিক কোনো কি কারণে হয়েছে সেই সেই বিষয়ে এখনো উনি তেমন সার্কামস্টান্সিয়াল এভিডেন্স যেগুলো পাওয়া যাবে তারপর ভিত্তি করে বিবেচনা করতে বলেছেন, সেগুলো আমাদের তদন্তের আওতায় আছে।
তার কি রিপোর্ট এসছে? কি রিপোর্ট এসছে তার?
এবং ওই দিন থেকে ওই দিন কিছু কিছু ব্যক্তির গতিবিধি সন্দেহজনক আছে যেগুলো আমাদের সার্ভিলেন্সের সার্ভিলেন্সে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল
আপনি চারজনকে না পাঁচজনকে ডিটেইন করেছিলেন, তারপর তাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন। তার মধ্যে একজনের ছেলে, একটি ছেলে, তার হাতে পায়ে আঁচড়ের দাগ ছিল, তাহলে আপনি তাকে অ্যারেস্ট করলেন না কেন?
জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল ম্যাডাম। এখন জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ চলছে ম্যাডাম। তেমন তথ্য প্রমাণ অবশ্যই তাদেরকে অবশ্যই অবশ্যই অ্যারেস্ট করা হবে। এখন পর্যন্ত সেই ধরনের তথ্য প্রমাণ পাওয়া যায়নি, তারা আমাদের সার্ভিলেন্সের মধ্যে আছে। আমরা বারবার আমরা আমরা বারবার আমরা বারবার বারবার তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।
তথ্য প্রমাণ পাওয়া যায়নি কারণ আপনারা অপদার্থ, আপনারা অপদার্থ।
আমরা আমাদের সমস্ত রকম সমস্ত রকম তথ্য প্রমাণ জোগাড় করছি, যেগুলো পাচ্ছি জিজ্ঞাসা জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করছি,
শুনতে পাচ্ছেন কি বলছি? কি জোগাড় করবে? কতদিন হয়েছে ঘটনাটা ঘটেছে? কতদিন হয়েছে ঘটনা ঘটেছে?
জিজ্ঞাসাবাদ চলছে ম্যাডাম, জিজ্ঞাসাবাদ চলছে। যাদের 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 আমাদের সন্দেহ
একটা ন তেরো বছরের বাচ্চা বারো তেরো বছরের মেয়েকে ক্ষতবিক্ষত করে মেরে দিল, আপনি বলছেন আপনি তদন্ত করছেন।
ম্যাডাম, আমরা এখন এখনো
হ্যাঁ, একটা একটা এখনো অব্দি একটা এ হলো না, অ্যারেস্ট হলো না।
তদন্তের আওতায় আছি ম্যাডাম। আমাদের যাদের যাদের প্রতি সন্দেহ হচ্ছে
আপনার লজ্জা করছে না এই ইউনিফর্মটা পরে পরে থাকতে, পরে বসে থাকতে? লজ্জা করছে না আপনার? আপনার লজ্জা করছে না?
আমাদের তদন্তের আওতায় আছে।
মাইনেটা নিতে লজ্জা করে না? ওদের মুখ আসবে না, এদের মুখ আসবে না। আপনার মাইনেটা নিতে লজ্জা করে না যে আপনারা এই চেয়ারটাতে বসে মানুষের জন্য কাজ করেন না?
বিষয় বিষয় প্রথম ম্যাডাম প্রথম দিন থেকেই আমরা যথেষ্ট সচেতনতার সঙ্গে বিষয়টা দেখছি।
দেখতে পাচ্ছি তো কতটা সচেতন হয়ে কাজ করেছে, দেখতে পাচ্ছি তো।
প্রথম প্রথম দিন থেকেই আমরা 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 মোটর স্পট প্রথম দিন থেকেই স্পটটা আমরা কর্ডন করে রেখেছি এবং কর্ডন নয় চব্বিশ ঘন্টা এবং চব্বিশ ঘন্টা সেখানে গার্ড পুলিশ করা আছে।
কর্ডন করে রাখলে সব হয়ে গেল, কর্ডন করে রাখলে সব হয়ে গেল।
সেখানে আমরা ফরেন্সিক এক্সপার্ট দিয়ে পিও ভিজিট করিয়েছি এবং প্রত্যেকটা বিষয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করে আমরা এগোনো হচ্ছে তদন্তের কাজে। তদন্তে তেমন কিছু পেলে অবশ্যই আমরা সেই ধরনের অ্যাকশন নেব।
কাকে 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 চাপার চেষ্টা করছেন, কাকে আড়াল করছেন?
কোনো কাউকে চাপার চেষ্টা
কে আছে
আপনি করুন, করুন।
হচ্ছে,
তৃণমূলের কর্মী? কাউকে ওপর ওপরতলা থেকে, নবান্ন থেকে খবর এসেছে এটা এটা ধরা যাবে না নাকি?
কাউকে চাপার চেষ্টা হচ্ছে না, কাউকে চাপার কাউকে চাপার চেষ্টা হচ্ছে ম্যাডাম।
হ্যাঁ,
তেমন তথ্য প্রমাণ আমাদের হাতে থাকলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনত আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওর ওর মুখ আসবে না।
না না,
তোমার মা আসেনি?
আমার মা ওখানে ছিল।
ওর মা অসুস্থ আছে দিদি, বাড়িতে আছে।
তোমার পুলিশ বলছে তোমার বোন নাকি বিষ খেয়ে মারা গেছে।
সে তো পুলিশ
বিষ খাওয়ার কোনো বিষয় ছিল তোমার মেয়ে বোনের কি কোনো?
না, আমার বোন বোন আর আমি দুজনে স্বাভাবিকভাবেই থাকতাম, ওরকম কোনোই কিছু ছিল না।
ম্যাডাম, ওটা পুলিশ বলছেন ম্যাডাম, ওটা পোস্টমর্টম আমরা পেয়েছি, পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্ট আমরা পেয়েছি, বিষক্রিয়া বিষক্রিয়া জনিত কারণে মারা গেছে,
পোস্টমর্টম তো আপনারই তাবেদারি করে, পোস্টমর্টম আপনাদের সরকারের তাবেদারি করে।
জি আমার
বললাম তো, আপনারা আপনাদের সরকারের তাবেদারি করে।
এটা ম্যাডাম পুলিশ বলছেন।